নমস্কার বন্ধুরা, আমি আশিস মাহাতো, আপনারা দেখছেন মোরগ প্রেমিক ইউটিউব চ্যানেল। তো আজকে একটা সাক্ষাৎকার ভিডিও নিয়ে চলে এসেছি। সাক্ষাৎকারটি কিসের তো আপনাদেরকে সবই বলে শোনাবো, আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। সাক্ষাৎকারটি হচ্ছে যে একটি মোরগ ফার্মের, তো সাক্ষাৎকারটি আমিই দেবো, তো আপনারা মন দিয়ে শুনতে থাকুন। তো চপরতাল গ্রামে একটি বিখ্যাত মোরগ ফার্ম রয়েছে, সেখানে খুব হাই কোয়ালিটির মোরগ আছে। তো আপনারা সেখানে যেতে পারেন এবং আপনাদের মনের মতো মোরগ নিতে পারেন। তো পুরুলিয়া থেকে প্রায় 35 কিলোমিটার দূরে ওনার বাড়ি চপরটাল গ্রাম। তো রাঁচি রোডে পাবেন, প্রথমে পাবেন ফরেস্টার মোড়ের বাঁ দিকে যে গ্রামটি, সেই গ্রামটি হচ্ছে চপরটাল গ্রাম। সেখানে খুব ভালো ভালো মোরগ আছে এবং ও দাদারা দু ভাই রামচরণ মাহাতো ও মনোহর মাহাতো, পাশে কাছে ওদের দুজনেরই মোরগ আছে, ভাগ করা রয়েছে। সেখানে আপনারা ভালো ভালো কোয়ালিটির মোরগ পেয়ে যাবেন। তো ওনাদের নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। জয়পুর থানা, চপরটাল গ্রাম, সেখানে যাবেন এবং আপনাদের মনের মতন মোরগ নেবেন। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, যারা নতুন দেখছেন। আমি আরও ভালো ভালো ফার্মের সন্ধানে আপনাদেরকে ভিডিও দেবো। তো চলুন আপনারা বিনা স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন কিছু হাই কোয়ালিটির মোরগ।
একটাও নেই। ওই আর কাঠি গিলান, ওই ওই বড়টার যেগুলো কাঠি গিলান ছিল, এতটা লম্বা ছিল কিন্তু নয় না, আর অতটা কাঠি সবাই হবে। উয়ারে এখন ছোট, উয়ারে ওর এখন ছোট হয়ে গেছে। ওই 7 8 6 যেটা যেরকম, কিন্তু এই একবারের বাচ্চা নয় না।
এইটা হচ্ছে আরেক সাইডে, আমি বললাম যে দু সাইডে আছে, তো আরেক সাইডে মোরগ দেখুন, এই সাইডেও পুরো ভালো ভালো মোরগ রয়েছে। তো আপনারা আসতে পারেন এবং এখান থেকে মোরগ নিতে পারেন। দেখুন খুব সুন্দর মোরগ রয়েছে, টেম্পার টেলের মধ্যে হবে। দেখুন প্যারট বিগ।
এখন গাই দিবেন না, এখন
এই সাদা।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আসছে ভিডিও আবার দেখা হবে। যদি ভালো লেগে থাকে তো comment এ একটুকু জানাবেন, আর যারা নতুন দেখছেন তারা একটু সাপোর্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি পরবর্তীকালে আরও ভালো ভালো দিতে পারি ভিডিও। তো আপনারা সাপোর্ট করুন, আমি এরকম আরও ভালো ভালো ভিডিও দিতে থাকবো। তো নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করলাম।